প্রতিশোধ ও পুনর্মিলন। প্রাচীনকালের কথা। এক রাজা ছিলেন, নাম তার বিক্রম। তিনি ছিলেন খুবই বুদ্ধিমান এবং শক্তিশালী, তবে খুবই অহংকারী। তাঁর রানী মীনা ছিলেন শান্ত, দয়ালু ও প্রেমময়। কিন্তু রাজার অহংকারের কারণে তাঁদের মধ্যে ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়। একদিন বিক্রম রাজা এক সাম্রাজ্য বিজয়ের জন্য যুদ্ধ করতে যান। যুদ্ধে জয়ী হয়ে ফিরে এলে তিনি রানী মীনাকে উপেক্ষা করতে শুরু করেন। মীনা রাজার ভালোবাসা ফিরে পেতে অনেক চেষ্টা করেন, কিন্তু রাজার অহংকার দিন দিন বাড়তে থাকে। রাজা একদিন রানী মীনাকে বলে ফেলেন, তোমার কোনো প্রয়োজন আমার জীবনে নেই। মর্মাহত হয়ে রানী রাজপ্রাসাদ ত্যাগ করেন এবং এক অজানা জায়গায় চলে যান। সেখানে তিনি দেবীর কাছে কঠিন তপস্যা শুরু করেন। দেবী তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে এক আশীর্বাদ দেন, তুমি নিজের যোগ্যতা ও শক্তি দিয়ে প্রতিশোধ নিতে পারবে, কিন্তু তা করলেই তোমার সমস্ত ভালোবাসা ধ্বংস হয়ে যাবে। রানী প্রথমে প্রতিশোধের কথা ভাবেননি, তবে সময়ের সাথে তার মনে ক্ষোভ জমতে থাকে। এদিকে রাজা বিক্রম নতুন নতুন বিজয়ের নেশায় আরও অহংকারী হয়ে ওঠেন। তিনি মীনার অনুপস্থিতিকে তুচ্ছ মনে করেন। কয়েক বছর পর রানী তার নিজের শক্তি অর্জন করে ফিরে আসেন। এবার তিনি রাজাকে চ্যালেঞ্জ করেন এবং তাঁর সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধ শুরু হয় আর দুই পক্ষই ভয়ানক শক্তির সাথে লড়াই করে। রাজা প্রথমে মীনাকে তুচ্ছ ভাবলেও মীনার শক্তি দেখে চমকে যান। যুদ্ধের শেষ পর্যায়ে এসে রাজার বাহিনী প্রায় পরাজিত হয়। তখন রাজা বিক্রম বুঝতে পারেন তার অহংকারই তাকে এই অবস্থায় এনেছে। তিনি নিজের ভুল স্বীকার করেন এবং রানীর সামনে আত্মসমর্পণ করেন। রানী মীনা তাকে হত্যা করার মুহূর্তে নিজের হাত থামিয়ে দেয়। দেবীর আশীর্বাদ মনে পড়ে এবং বুঝতে পারেন প্রতিশোধে সত্যিকারের সুখ নেই। রাজা বিক্রমও তার ভুল বুঝতে পেরে রানী মীনাকে ক্ষমা প্রার্থনা করেন। দুজনের মধ্যে পুনর্মিলন ঘটে এবং তাঁরা আবার একসঙ্গে রাজত্ব করতে শুরু করেন। তাঁদের এই শিক্ষার গল্পটি সারা রাজ্যে ছড়িয়ে পড়ে যে অহংকারের বিনিময়ে ভালোবাসা কখনো বিক্রি হয় না। এভাবেই এক ভয়ানক প্রতিশোধের কাহিনী শেষ হয় মিষ্টি পুনর্মিলনে।